এই রথযাত্রার দিন আমাদের ফণিভূষণ মঞ্চ অর্থাৎ বাগবাজারে আমাদের চলতি মরশুমের উদ্বোধন হবে। আমাদের এই বছর দুটো প্রযোজনা, অগ্নিবীণা অপেরা আর অগ্নিদেব অপেরা। অগ্নিবীণা অপেরার যে নাটকটা মঞ্চস্থ করতে চলেছি, সিংহবাড়ির রাজাবাবু।
এই মুহূর্তে সিংহবাড়ির রাজাবাবুর পোস্টার হাতে বেরাবাবু রয়েছেন। আর কে কে রয়েছেন এবছরের সিংহবাড়ির রাজাবাবুতে?
এবছর আছে নায়কের ভূমিকায় যাত্রার allrounder chocolate hero Siddhartha Guha, নায়িকা ভূমিকায় আছে সিরিয়াল খ্যাত ইন্দ্রাণী সিনহা, ভিলেনে আছে রণবীর।
আচ্ছা,
আমাদের আরেকটি নায়িকা আছে ম্যাডাম অপরাজিতা।
ম্যাডাম অপরাজিতাও রয়েছেন।
হ্যাঁ,
বাহ, তার মানে এই বছরের পালা কিন্তু একদম জমজমাট। আর এবছরের পালার চিত্রনাট্য লিখেছেন কে?
বাবলি ভট্টাচার্য, উনি ওনারই নির্দেশনা, ওনারই রচনা।
বাবলি ভট্টাচার্য। আচ্ছা, তাহলে বাবলি ভট্টাচার্যের এবারও কিন্তু রয়েছে অগ্নিবীণা অপেরায়, এবং ওনার লেখা ওনারই পরিচালনায় এবছরের এই অগ্নিবীণা অপেরার প্রযোজনা সিংহবাড়ির রাজাবাবু। অবশ্যই দেখবেন।
আমাদের প্রোডাকশনও ভালো, ব্যবসাও ভালো হয়েছে এবং মানুষের সহযোগিতাও আমরা প্রচুর পেয়েছি। দর্শকের অনুরোধ প্রচুর আসতেছে আগামীর জন্য, যে গত বছর সাফল্যের জন্য এবছরও তারা প্রচুর আগ্রহী আমাদের দল বুকিং বুকিং করার জন্য।
আচ্ছা, অগ্নিদেবের এবারে ভিখারির ঘরে ভাগ্য লক্ষ্মী, তাই তো? যাত্রা জগতের এক সেরা অপেরার কথা আপনাদেরকে জানাই, অগ্নিবীণা অপেরা। এবারেও তাদের দু দুটো প্রযোজনা, আর তাদের অফিসে রয়েছি এই মুহূর্তে যাত্রাপাড়ায়। কত বছর কেমন হলো এই অগ্নিবীণা অপেরার পালাগুলো, সেই সম্বন্ধে জেনে নেব বেরাবাবুর কাছ থেকে। কেমন আছেন এবং গত বছর চোদ্দশো একত্রিশ কেমন কাটলো?
নমস্কার, ভালোই আছি। এই যাত্রা নিয়েই থাকি। যাত্রা একটা লোকশিক্ষা। এই লোকশিক্ষার মাধ্যমে অনেক হাসি, আনন্দ, দুঃখ সবের মধ্যে একটা সংসার। তিরিশটা সম্প্রদায়কে নিয়ে একটি বছর ভালোভাবে আমি যদি চালাতে পারি, ওনাদেরও আশীর্বাদ পাই, দর্শকেরও আশীর্বাদ পাই, সবার আশীর্বাদ পাই। যাত্রাটা ব্যবসায় পরিণত নয়, এটা একটা লোকশিক্ষা। এই লোকশিক্ষার মাধ্যমে অনেক মানুষের জ্ঞান অর্জন করার মতো জায়গা। আমরা সেই সব নাট্যকারকে দিয়ে নাটক লেখানো হয়, একটা সংসারের যা ঘটনা সেইগুলোকে আমরা তুলে ধরি।
আর সেই লোকশিক্ষার এবছরের Samajik pala, Pouranik Pala এবং Oitihasik pala এখন খুবই কম হয়, আপনারা তো জানেন, সামাজিক পালাটাই বেশি হয় এবং সামাজিক পালার মাধ্যমে যে লোকশিক্ষাটা হয় সেই বিষয়ে আর জেনে নেব। গত বছর চোদ্দশো একত্রিশের পালাটা কেমন ছিল এবং কি নাম ছিল?
চোদ্দশো একত্রিশ সালে আমাদের প্রোডাকশন ছিল, নাটকের নাম ফুলবাগানের ফুলেশ্বরী। যেই নাটকের নির্দেশনা রচনায় মরমী পালাকার বাবলি ভট্টাচার্য, উনি আজকে আমার দীর্ঘ ছ বছর আমারই অগ্নিবীণাতেই নাটক লিখছে। প্রতি বছর নাটক ভালো লিখে, নাটকের সাফল্য প্রতি বছর আছেই।
কতগুলো পালা হলো চোদ্দশো একত্রিশে?
চোদ্দশো একত্রিশ সালে একশো বাষট্টিতম রজনী সমাপ্তি করে দলটা ছুটি দেওয়া হয়েছে আষাঢ়ের এক তারিখ।
একশো বাষট্টি পালা, ভাবা যায়? একশো বাষট্টি পালা কমপ্লিট করেছে এবারের অগ্নিবীণা অপেরার ফুল বাগানের ফুলেশ্বরী। আর এবছরের পালা
আমাদের এই বছর দুটো প্রযোজনা, অগ্নিবীণা অপেরা আর অগ্নিদেব অপেরা। অগ্নিবীণা অপেরার যে নাটকটা মঞ্চস্থ করতে চলেছি, সিংহবাড়ির রাজাবাবু।
সিংহ বাড়ির রাজাবাবু, একটু পোস্টারটা দেখান।
রাজা
সিংহবাড়ির রাজাবাবু, সিংহবাড়ির রাজাবাবু আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এই সিংহবাড়ির রাজাবাবুকে যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে অগ্নিবীণা অপেরার অফিসে। বুকিং অলরেডি শুরু হয়ে গেছে এবং এই মুহূর্তে সিংহবাড়ির রাজাবাবুর পোস্টার হাতে বেরাবাবু রয়েছেন। আর কে কে রয়েছেন এবছরের সিংহবাড়ির রাজাবাবুতে?
এবছর আছে নায়কের ভূমিকায় যাত্রার allrounder chocolate hero Siddhartha Guha, নায়িকা ভূমিকায় আছে সিরিয়াল খ্যাত ইন্দ্রাণী সিনহা, ভিলেনে আছে রণবীর।
আচ্ছা,
আমাদের আরেকটি নায়িকা আছে ম্যাডাম অপরাজিতা।
ম্যাডাম অপরাজিতাও রয়েছেন।
হ্যাঁ,
বাহ, তার মানে এই বছরের পালা কিন্তু একদম জমজমাট। আর এই বছরের পালার চিত্রনাট্য লিখেছেন কে?
বাবলি ভট্টাচার্য, উনি ওনারই নির্দেশনা, ওনারই রচনা।
বাবলি ভট্টাচার্য। আচ্ছা, তাহলে বাবলি ভট্টাচার্যের এবারও কিন্তু রয়েছে অগ্নিবীণা অপেরায় এবং ওনার লেখা, ওনারই পরিচালনায় এবছরের এই অগ্নিবীণা অপেরার প্রযোজনা।
সিংহবাড়ির রাজা বাবু। অবশ্যই দেখবেন। আর বুকিং শুরু হয়ে গেছে। আর রথের দিন অবশ্যই আপনাদেরকে সব শিল্পীদের সঙ্গে আলাপ যখন করাবো তখন আপনাদেরও শিল্পীরা নিশ্চয়ই উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন।
হ্যাঁ, ওই দিন উপস্থিত থাকবে
আর দাদা যদি ডাকেন তাহলে আমরা ছয়ই আগস্টও উপস্থিত হয়ে যাব। দাদার সেই চাকচমক সহকারে সেই মহরত হয়, মহরতে একটু দূরে আমাদেরকে যেতে হয়, কিন্তু আমরা অবশ্যই পৌঁছে যাব।
মহারথ।
সেদিনও আপনাদেরকে কেমন হলো অগ্নিবীণা অপেরার মহরত সেটাও আমরা জানাবো আপনাদেরকে। আর পাশেই রয়েছেন দল পরিচালনা করেন পরেশবাবু রয়েছেন, দল পরিচালনা করেন অগ্নিবীণা অপেরার পরিচালক। কেমন ছিল গত বছরের এই জার্নিটা চোদ্দশো একত্রিশে?
খুবই ভালো হয়েছে, আমাদের প্রোডাকশনও ভালো, ব্যবসাও ভালো হয়েছে এবং মানুষের সহযোগিতাও আমরা প্রচুর পেয়েছি। দর্শকের অনুরোধ প্রচুর আসতেছে আগামীর জন্য, যে গত বছর সাফল্যের জন্য এবছরও তারা প্রচুর আগ্রহী আমাদের দল বুকিং বুকিং করার জন্য।
বাহ। আর এবছরের রিহার্সাল কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের রিহার্সেল হবে অগ্নিদেব অপেরা হবে বিশেষ শ্রাবণ,
আচ্ছা,
আর একটা হবে আমাদের অগ্নি বিনা, যেটা ওটা ওনার জন্মগত পনেরোই আগস্ট সৃষ্টি আমাদের, ওই পনেরোই আগস্ট ওটা রিহার্সেল হবে
অগ্নিদেবের, অগ্নিবীণার,
অগ্নি বিনা। আর এটা বিশেষ শ্রাবণ হচ্ছে অগ্নিদেব।
অগ্নিদেব, অগ্নিদেবের এবছরের পালা কি একটু যদি দেখান। আচ্ছা, অগ্নিদেবের এবারে ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, তাই তো?
হ্যাঁ,
ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, এই প্রযোজনাটাও কিন্তু এবছর বেরাবাবুর আরেকটি প্রযোজনার মধ্যে পড়ছে, অগ্নিদেব অপেরা। এই অগ্নিবীণারই আরেকটি সিস্টার কনসার্ন বলতে পারেন। ভোলানাথ রায় কি এবছরে রচনা করেছেন এই?
এই বছরের অগ্নিদেব অপেরার যে প্রোডাকশনটা আসতে চলেছে, আমাদের রচনা যিনি দিয়েছেন তিনি হচ্ছে ভোলানাথ রায়, তার নির্দেশক দ্রোণাচার্য রঞ্জন রায়।
আচ্ছা, বাহ, অবশ্যই দেখবেন অগ্নিদেব অপেরার এবছরের প্রযোজনা। আর এটার নির্দেশনা কে দিচ্ছেন?
রঞ্জন দেব রায়,
রঞ্জন দেব রায়। আচ্ছা, আর ভোলা রায় লিখেছেন লিখেছেন।
ভোলানাথ রায় লিখেছেন।
বাহ, এটারও তাহলে হচ্ছে শুরু কবে থেকে?
এটা ছয়ই আগস্ট
ছয়ই আগস্ট,
ছয় আগস্ট বিশেষ শ্রাবণ
বিশেষ
বিশেষ আগস্ট। আচ্ছা, দুটোরই মহরত একই দিনেই হচ্ছে?
দুটো দলের মহরত একই দিনে।
উদ্বোধন একসঙ্গে
আচ্ছা,
টাইম হলো সকাল দশটায়।
আচ্ছা, আপনাদের তরফ থেকে আমন্ত্রণ জানাতে পারেন দর্শকদেরকে।
সব দর্শককে আমন্ত্রণ জানালাম। কমিটির দাদারা যেনারা বুক করেন তারা পুরনো নায়ক বাড়ি অনেক যোগাযোগ করেছে, ওনারাও ওই দিন মহরত দিন আসবেন, উদ্বোধনের দিন আসবেন।
আচ্ছা,
বায়না তো অনেক এগিয়ে গেছে, আর ওই দিন আরও বায়না হবে।
হুম, অবশ্যই। ভিখারির ঘরে এবছরের কারা কারা রয়েছেন, অভিনয় করছেন?
আমাদের অগ্নিবীণার আরেকটি শাখা চোদ্দোশো বত্রিশ সালে নতুন রূপে নতুন সাজে মার্কেটে আসছে, ভিখারির ঘরে ভাগ্যলক্ষ্মী, যার ভূমিকায় থাকবে বর্তমান এক নম্বর গায়িকা নায়িকা সপ্তকন্যা, গায়ক নায়ক জয়ন্ত কুমার, গায়িকা নায়িকা আরেকজন আছে আমাদের দুটো নায়িকা অঞ্জলি, তারপরে আছে আমাদের সোমা ভাদুড়ী, কুমার সৌভিক। আর যার অপেক্ষায় নাটক তো জমে, ভিলেন তো দরকার হয়, সেই বর্তমান আধুনিক ভিলেন রজতাভ অভিনীত।
তো আপনারা জানতেই পারলেন এই যাত্রার কিন্তু এবারে সেরা কয়েকটা আকর্ষণ রয়েছে, শিল্পীরা রয়েছেন যারা, তাদের নামগুলো অবশ্যই আপনারা শুনতে পেলেন। এই হচ্ছে তার পোস্টার। অবশ্যই আপনারা যদি দেখতে চান আপনাদের আসতে হবে এই চিতপুরের যাত্রাপাড়ায়। অবশ্যই বুকিং চলছে, আসুন এবং বুক করে নিন আপনার সেরা যাত্রাপালা কোনটি সেটা চুজ করে নিন। বায়না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা আসুন অগ্নিদেব অপেরা এবং অগ্নিবীণা অপেরার অফিসে, যেখানে রয়েছেন আমাদের দল পরিচালনা করেন রাউত সাহেব রয়েছেন, বেরাবাবুও রয়েছেন। আসুন, এসে আপনাদের মনের মতো যাত্রাপালা চুজ করে বুকিং করে যান। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।